হ্যালো স্টুডেন্টস, নার্সিং ভর্তি পরীক্ষা তোমরা 2026 সালে যারা সেকেন্ড অথবা থার্ড টাইমার হিসেবে দিবা তাদের জন্য আমাদের এই ভিডিওটা বানানো হয়েছে এবং এখানে তোমাদের যা যা প্রয়োজন, যা যা সাবধানতা অবলম্বন করা উচিত সব কিছু বলে দেওয়া হয়েছে। এবং আমি মনে করি প্রত্যেকটা সেকেন্ড অথবা থার্ড টাইমারদের এই ভিডিওটা 100% শোনা উচিত, নাহলে লস করবা, এটা শিওর। উপরে নাম্বার দেওয়া আছে, কেন দেওয়া আছে? আমাদের সেকেন্ড অথবা থার্ড টাইমার ব্যাচ শুরু হয়েছে, যেহেতু তোমাদের সময় এবার খুবই কম, তো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের ব্যাচ তো সবথেকে বেশি ফেমাস আলহামদুলিল্লাহ এই কারণে যে আমরা বইও প্রোভাইড করি, ওই বই পড়লে বাজার থেকে এক্সট্রা করে বই কেনা লাগে না এবং কোর্সের ফিও খুবই কম। আর ডিপ্লোমার জন্য দেখা যাচ্ছে যে, আচ্ছা এটা এখন না বলি, ভিডিওতে বলাটা কেমন দেখায়, কিন্তু খুবই খুবই কম। এবং এই কমের মধ্যে আমরা আবার তোমাদেরকে বই প্রোভাইড করি, আবার বাইরে থেকে কিছু কিনতে হয় না। সো যারা চাও এই নাম্বারে যোগাযোগ করে খুবই দ্রুত ভর্তি হয়ে নিও। আমরা কিন্তু শুরু করছি, হ্যাঁ, কারণ তোমাদের সময় এবার খুবই কম, খুবই কম। তো যেটা বলতেছিলাম, হ্যাঁ, এক নাম্বার যেটা তোমাদের জন্য সাবধানতা, তোমাদের সময় খুবই কম। এর কারণ হলো জুনের শেষের দিকে তোমাদের এইচএসসি এক্সাম, তোমাদের না, ফার্স্ট টাইমারদের এইচএসসি এক্সাম। এরপরে এক মাস ধরো যে পরীক্ষা চললো, এরপরে আবার প্রিপারেশন শুরু নার্সিংয়ের। তাহলে তোমাদের সময় আর কতটুকু থাকলো? সেকেন্ড টাইমার, থার্ড টাইমার আর ফার্স্ট টাইমারদের মধ্যে এমন কি পার্থক্য থাকলো? এই জন্য তোমরা যদি এক্সট্রা বেনিফিট নিতে চাও, ফার্স্ট টাইমারদের থেকে আগায় যেতে চাও, তাহলে এখন থেকে প্রিপারেশন শুরু করতে হবে। জানি তোমরা দুঃখে আছো, কষ্টে আছো, বিভিন্ন তোমরা বাধা বিপত্তি পার করতেছো, কিন্তু কোনো উপায় নেই, এখন থেকে প্রিপারেশন শুরু করতে হবে 100%। সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা, সেটা হলো গিয়ে তোমরা জানো এবার তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এই অবস্থায় তুমি আগের বছর যেটা করছিলা, বাসায় প্রিপারেশন নিছিলা বা যেই কোচিংয়ে পড়ো না কেন, হয়তো বা কম ফি সম্পন্ন কোনো কোচিংয়ে পড়েছিলে, মানে হয়তো বা মান কম ছিল। আমি বলবো যে এইবারে অন্তত একটা বিশ্বস্ত শিক্ষকের কাছে পড়ো। এর কারণ হলো নার্সিংয়ের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে। আগে যে কোয়েশ্চেন ব্যাংক সলিউশন করে তুমি পড়াশোনা করতে আসতা, এখন আর সেটা সম্ভব হবে না। কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে এবং এটা সম্ভব শুধুমাত্র একজন অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকের দ্বারাই। তাই আমি বলবো যে একজন অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকের কাছে পড়ো। এই যেমন ধরো যে আমাদের কথা বলি, আমাদের একটা উদাহরণ দিচ্ছি, সব কোচিংয়েরই এটা করা উচিত। আমাদের যে আগের বছরের বইগুলো ছিল সবগুলো এখন বাতিল, সব বাতিল। নতুন করে আবার বই লিখতেছি, আবার বই প্রেসে ছাপানো হবে। আগের বছরের সব বাতিলের কারণ কি? প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, আমাদের কিছু করার নাই। যত বই থাকুক না কেন সব ক্যান্সেল করতে হবে, কারণ নতুন প্যাটার্ন আমাদেরকে বই লিখতে হবে এবং আমাদেরকে পড়াইতে হবে স্টুডেন্টদেরকে নতুন করে, মানে নতুন স্টাইলে পড়াইতে হবে। তো এটা যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু এবারের মতো সামনে বারও ধরা খাবা, খুব বেশি সাবধান থাকতে হবে। আর একজন শিক্ষকের কোয়েশ্চেন প্যাটার্ন বোঝা খুবই জরুরি। যদি উনি কোয়েশ্চেন প্যাটার্ন বুঝতে পারে তাহলে ঘটনাটা কীরকম ঘটবে জানো? আমি তোমাকে একটা স্ক্রিনশট দেখাইতে চাই। এই যে এই স্টুডেন্টটা মিডওয়াইফারিতে পরীক্ষা দিচ্ছে, তোমরা জানো যে ডিপ্লোমা এবং বিএসসিতে প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, মিডওয়াইফারিতে তেমন চেঞ্জ হয় নাই। ও কি বলছে দেখো, 80 থেকে 85% কমন ছিল, ও কিন্তু চান্স পাইছে। এই যে রুলটা তুমি দেখে নিও, যদিও 85 বলছে কিন্তু আসলে কিন্তু 90% কমন পড়ছিল। তো এই জন্য আমি বলতেছি একজন বিশ্বস্ত শিক্ষকের কাছে কিন্তু পড়া খুবই জরুরি। যেটা দেখলে সেটা আমার স্টুডেন্ট ছিল আলহামদুলিল্লাহ। তো আরেকটা কথা বলি, আরেকটা পড়ার স্ট্র্যাটেজি তোমাদেরকে বলে দিই। এখন থেকে যে স্টুডেন্ট মানে সেকেন্ড টাইমার অথবা থার্ড টাইমার প্রতিদিন 7-8 ঘন্টা করে লেখাপড়া করবে, তার চান্স পাওয়ার পসিবিলিটি আমার পার্সোনালি মনে হয় 30%, মানে নাই বললেই চলে। এটা আমি কেন বললাম জানো? এটা অনেকে এটার সাথে দ্বিমত হতে পারে, আপনি হইলেও হতে পারে না, আমি আমার মতে রয়েছে। কেন জানো? বেশি হাইপ নেওয়ার দরকার নাই। তুমি জাস্ট এমন একটা কোচিং নির্বাচন করবা যে কোচিংটা তোমাকে এখন থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত পড়াবে, এমন না যে 4 মাসের মধ্যে কোর্স কমপ্লিট করাই দিবে। কারণ এটা করলে হবে কি, বাকি যে 3-4 মাস থাকবে সেটা তুমি তাদের কাছ থেকে, মানে কে তোমাকে গাইডলাইন দিবে, তুমি তোমার পড়াটার থেকে বের হয়ে যাবা, কে তোমাকে এইসব হেল্প করবে বলো? তো যাই হোক, আমি উল্লেখ করে রাখি, আমাদের কোচিংয়ে কিন্তু একদম এক্সামের আগ পর্যন্ত আমাদের এই কোর্সটা চলবে। তো যেটা বলতেছিলাম, প্রতিদিন তুমি কি করবা জানো? 4 ঘন্টা করে লেখাপড়া করবা, প্রতিদিন 4 ঘন্টা করে লেখাপড়া করবা, শিক্ষক যেটা দিবে সেটা কমপ্লিট করবা। এর বেশি লেখাপড়া মানে হাইপ ক্রিয়েট করার দরকার নাই, একটু ঠান্ডা মাথায় থাকো, দেখবা যে হয়ে যাবে ইনশাল্লাহ। ঠান্ডা মাথায় থাকো, প্রতিদিন 4 ঘন্টা করে লেখাপড়া করবা। তোমরা যারা মোটামুটি একটা মজার কথা বলবো, যারা 50 পেয়েছো তারাও ইনশাল্লাহ চান্স পাবা, শিওর চান্স পাবা ইনশাল্লাহ। কিন্তু মজার কথা হচ্ছে, ধরো যে কেউ 55 এবং 60 পাইছে, গত মানে এই পরীক্ষাটায় 55 এবং 60 পাইছে পরীক্ষাটাতে, এবং সে যদি প্রতিদিন 4 ঘন্টা করে লেখাপড়া করে, অন্য কোচিংয়ের কথা না বলি, আমি কোনো কোচিংয়ের নাম উল্লেখ করব না, আমি আমার কোচিংয়ের কথা বলতেছি, সে যদি প্রতিদিন 4 ঘন্টা করে লেখাপড়া করে, আমি যা দিছি সে পড়াগুলো কমপ্লিট করে, মানে যে কোনো কোচিংয়ের ক্ষেত্রেই তুমি বিবেচনা করতে পারো, তার দ্বারা চান্স হওয়ার পসিবিলিটি 1000, 1,00,000% আমি শিওর বলে রাখতেছি। কারণ যে 60 পাইছে বা যে 55 পাইছে তার আরও 10 বা 15 মার্ক উঠানোরও যোগ্যতা আছে, সে যদি আর এক বছর প্রিপারেশন নেয়, কোনো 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 ব্যাপারই না। 50 যে পাইছে এটা আবার মন খারাপ, বিগত ভিডিওতে বলে রাখছিল, আর বাবা না, তোমরাও চান্স পাবা ইনশাল্লাহ। কিন্তু এই যে এইগুলোর ব্যাপারে আমি একদম মানে কমন কথা, এটা সবাই বলতে পারে। এই জন্য খুব বেশি হাইপ ক্রিয়েট না করে তুমি যদি কোচিংয়ে ভর্তি নাও হও, যে কোনো কারো কাছে নাও পড়ো, তাহলে প্রতিদিন খুব বেশি পড়ার দরকার নেই, 4-5 ঘন্টার পড়ার বেশি, এর বেশি পড়ার কোনো প্রয়োজন নাই। এবং আমার এটা পার্সোনাল অপিনিয়ন, 4 নাম্বারটা, সেটা হচ্ছে মেডি ড্রিমার্সদের জন্য না একটু সুবিধা হয়েছে। এর কারণ হলো আমি খেয়াল করে দেখছি আমার কোচিং থেকেই মানে লাস্টে এসে যারা ভর্তি হয়েছে ওই মেডিকেলের পরে, তো তারা দেখছি ভালোই চান্স পাইছে। এর কারণ কি জানো? ওই যে তোমাদের এবারে কিন্তু কোথায় কঠিন করছে বলো তো? ম্যাক্সিমাম ক্ষেত্রে সায়েন্স যে পার্টটা আছে না, ওই সায়েন্স পার্টটা কঠিন করছে, তাই না? বাংলা ইংলিশ জিকে যা করছে করছে, সায়েন্স পার্ট সেই লেভেলের কঠিন করছে। এবং এই মেডি ড্রিমার্স যারা, তারা কিন্তু ওই সায়েন্স পার্টটা মানে মেডিকেল পরীক্ষায় মনে করো যে পারে নাই, পরবর্তীতে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে আসছে, তো ওরা কিন্তু সায়েন্স পার্টটা বেশ ভালোভাবে পড়ছিল মেডিকেলের জন্য, তাই না? তো এই জন্য ওরা এখানে বাজিমাত করতে পারতেছে। তো ওরা যদি বাজিমাত করতে পারে, যে জায়গাটা ওরা দখল করবে সেইটা কিন্তু তোমাদের জন্য কমে যাচ্ছে। এটা অনেকের কাছে মানে বাস্তবসম্মত নাও লাগতে পারে, কিন্তু আমার পার্সোনাল অপিনিয়ন, আমি 100% শিওর এখানে কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো আমি তোমাদেরকে বলবো যে একটু ভালো করে লেখাপড়া করো, সায়েন্স পার্টটার প্রতি খুব বেশি মনোযোগ দিবা। এবং এখন আমার পার্সোনাল কথা বলবো, এই যে দেখো মজার কয়েকটা ব্যাপার, আমি কয়েকটা স্ক্রিনশট দেখাচ্ছি। এই মেয়ে কী বলছে দেখো, আমি এটা মজার এই জন্য না দেখায় পারলাম না। কি বলছে, প্লিজ আমি পড়ছি না বিষয়, মানে বলছে যে অন্যদের কথা জানি না, প্লিজ বুঝেন, আমি বড় লোক না, মানে আমার টাকাটা ব্যাক দিতে বলছে। মানে বিগত বছর ও আমার কাছে পড়ছিল, কি দেখে যাওয়ার কি হয়েছে না জানি না, ও আমার কাছ থেকে টাকা ব্যাক চাইছে। অ্যান্ড দেখো এটা কত সালে ছিল, কখন ছিল, এই যে 2024 সালে নভেম্বর 20। এইবার দেখো 6 ডে অ্যাগো, মানে 6 দিন আগে কি পোস্ট করছে, পরীক্ষা দিয়ে আসলাম ভাইয়ার অবদান বুঝতে পারছি। ও কিন্তু চান্স পাইছে। কোথায় চান্স পাইছে জানো? শেরে বাংলাতে চান্স পাইছে, শেরে বাংলাতে, কথা বোঝা যায়। এরপর আরেকজন দেখো, এই দুইজনই ছিল এরকম।
ফেব্রুয়ারির 9 তারিখে 2025 সালে কি বলছে, আমার টাকাটা ও একটু রাগ করে বলছে যে আমার টাকা নিয়ে আপনি বড় লোক হইতে পারবেন না। তো সেই মেয়েটা কি করছে একটু দেখো, এই যে গ্রুপে পোস্ট করছে, আলহামদুলিল্লাহ সে 193তম হয়েছে। বিশ্বাস না হলে এই যে রোল নাম্বার দেওয়া আছে, রোল নাম্বারে সার্চ করে দেখে নিও। এই যে thank you Masum Hossain Niloy ভাই আমাকে মেনশন করে আর কি পোস্ট করছে। এই দুইটা পাবলিক এরকম ছিল, দুইটাই চান্স পাইছে। তো আমি তোমাদেরকে এটাই বলবো, এই যে স্টুডেন্টটা বলছে না যে মানে পড়ে নাই কী জন্য জানো, ম্যাক্সিমাম স্টুডেন্ট আমার কাছে এসে যারা যেই কয়েকটা এরকম হয় ওরা কেন আমার কাছে এরকম বলে, কারণ আমি এমন স্টাইলে পড়াই যে আমি যে তোমাকে অনেক কিছু পড়াই দিচ্ছি সেটা তুমি বুঝতেও পারবা না, তোমার পড়া কোন দিক দিয়ে হয়ে যাবে তুমি বুঝতে পারবে না। আমরা এমন স্টাইলে পড়াবো যে পড়া হইতেছে ঠিকই, কিন্তু এত যে পড়া হয়ে গেছে তুমি নিজে বুঝতে পারবে না। এই জন্য তোমার মাঝে মাঝে ডিপ্রেশন লাগতে পারে যে এত স্লো কেন পড়তেছি, কিন্তু এদিকে যে তোমার পড়া হয়ে গেছে, তুমি শেরে বাংলাতে পাইতেছো, 193তম হইতেছো, এখন গায়ে লাগতেছে। তো এখন ওরা ঠিকই ফোন দিয়ে বলে যে ভাইয়া ওইসব মানে পাগলামির কথা বাদ দেন ইত্যাদি ইত্যাদি। তো এই হলো ব্যাপার স্যাপার। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, এবং যদি ভর্তি মানে যেখানে হও না কেন প্রিপারেশন কিন্তু এখন থেকে শুরু করা 100% ফরজ ভাইয়া। তো যাই হোক, এত সুন্দর করে যে তোমাদেরকে শিখাই দিলাম, এরপরেও নিচে কমেন্টে কেউ কেউ এসে বলবে যে কোচিংয়ে ভর্তি করানোর ধান্দা এই সে হবে যাবি। আরে বাবা, তোমাদের জৈবিক চাহিদা নাই? আমরা তো অবশ্যই চাইবো, এটা তো খুবই মানে স্বাভাবিক ব্যাপার। তোমরা কেন বোঝো না? কমেন্ট করে নিজেকে কি বুঝাতে চাও বলো? তোমার বাবাও তোমাকে বড় করতেছে, এই জন্য খাটাখাটনি করতেছে, ইনকাম করতেছে, তো আমিও তো ভবিষ্যতে কারো বাবা হবো, তাই না? তাহলে আমি কি ফ্রি পড়াবো এখানে এসে, তুমি বলো? তো যাই হোক, এইসব পড়ার কথা এসব আর না বলি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। এরপরে কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই নক করবা।